আজকে আমরা জানব বাংলা সাহিত্যে যা কিছু প্রথম। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে বিভিন্ন পরীক্ষাতেই প্রশ্ন আসতে পারে এবং এসেও থাকে। তাই আমরা এই টপিকটা একটু ভালোভাবে পড়ে নেব ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে প্রায়ই আমরা যে কোনো পরীক্ষার জন্য 1-2 নম্বর কমন পেয়ে যেতে পারি। তাহলে আসুন দেখে নিই যে বাংলা সাহিত্যে কি কি প্রথম রচিত হয়েছিল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, প্রথম উপন্যাসের মধ্যেও এখানে আবার উপন্যাসের ধরন আছে, প্রথম উপন্যাস এবং সার্থক উপন্যাস। দেখেন, প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল এবং সার্থক উপন্যাস দুর্গেশনন্দিনী। এবং বাংলা সাহিত্যের প্রথম নাটক, নাটকেরও ঠিক এরকম কয়েকটা ইয়ে আছে যে প্রথম নাটক ভদ্রার্জুন, প্রথম সার্থক নাটক যখন আসবে তখন সেটা শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা। এরপরে প্রথম মুসলিম রচিত আবার নাটক, এটা হচ্ছে বসন্ত। সবাক চলচ্চিত্র, বাংলা সাহিত্যের প্রথম সবাক চলচ্চিত্র, এটা কি? সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী। আমরা ঠিক এভাবে এগুলো মনে রাখার চেষ্টা করব। চলিত রীতির প্রবর্তক আমরা কম বেশি সবাই প্রায় জানি, প্রমথ চৌধুরী, নট প্রথম চৌধুরী। অনেকে আমরা ভুল করে প্রথম চৌধুরীও বলে থাকি। মুসলিম কবি, প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর, শাহ মোহাম্মদ সগীর। এরপরে আমরা প্রথম ট্র্যাজেডি যদি বলি, প্রথম ট্র্যাজেডি তাহলে কি? প্রথম ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী, প্রথম ট্র্যাজেডি কৃষ্ণকুমারী। প্রথম প্রহসন যদি বলি, প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা। মাইকেল মধুসূদন দত্ত এগুলো অমর সৃষ্টি তার, এবং এগুলোর মাধ্যমে তিনি বাংলা সাহিত্যকে একটা গভীরতা দান করেছিলেন। প্রথম প্রণয় উপাখ্যান ইউসুফ জুলেখা, ইউসুফ জুলেখা। প্রথম মহিলা কবি যখন আসবে তখন আমরা এটা বলবো হচ্ছে চন্দ্রাবতী, চন্দ্রাবতী। আর যদি আসে যে প্রথম মহিলা ঔপন্যাসিক, তাহলে সেটা হবে স্বর্ণকুমারী দেবী, স্বর্ণকুমারী দেবী।
স্বর্ণকুমারী দেবী। প্রথম সনেট রচয়িতা, এটাও আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। প্রথম মহাকাব্য যখন আমরা বলবো সেটা হচ্ছে মেঘনাদ বধ, মেঘনাদ বধ। বধ। প্রথম মহাকবি বুড়ো চণ্ডীদাস, বুড়ো চণ্ডীদাস। এরপরে মুক্তিযুদ্ধ ভিত্তিক এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধ ভিত্তিক যখন প্রথম উপন্যাস আসবে সেটা রাইফেল রুটি আওরাত, রাইফেল রুটি আওরাত। আর ভাষা আন্দোলনের যদি উপন্যাস আসে, যে প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন। এবং সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে ভাষা আন্দোলনের প্রথম নাটক কবর। এছাড়াও আরও কিছু রয়েছে যেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। সেটা হচ্ছে বাংলার মুদ্রিত প্রথম গ্রন্থ কথোপকথন, জ্যোতিচিহ্নের প্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে পুঁথি সাহিত্য সংগ্রহ করেন আব্দুল করিম সাহিত্য বিশারদ, রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা প্রথম রোমান্টিক উপন্যাস। এগুলো আপনারা দেখে নিতে পারেন একটু। তবে আমি আজকে যেগুলো এখানে আলোকপাত করেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে থেকেই বিশেষ করে প্রশ্নগুলো হয়ে থাকে। তো ধন্যবাদ আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।